বাহরাইনে এক বিদেশি কর্মীর বকেয়া পাওনা ও ন্যায্য অধিকার নিশ্চিত করতে লেবার কোর্ট ন্যায় বিচার করে একটি রায় দিয়েছে। দীর্ঘদিনের অভিযোগ এবং প্রমাণ পর্যালোচনার পর আদালত জানায়, শ্রমিকটিকে বেতন না দেয়া, নোটিশ ছাড়াই চাকরি বাতিল এবং ছুটির পারিশ্রমিক আটকে রাখা এসবের দায় তাকে নিযুক্তকারী কোম্পানিকেই বহন করতে হবে। রায়ে ওই কর্মীকে মোট ১,৫০০ বাহরাইনি দিনার পরিশোধের নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে বকেয়া বেতন, চাকরিচ্যুতির ক্ষতিপূরণ, নোটিশ না দেওয়ার জরিমানা, আটকে রাখা বার্ষিক ছুটির পারিশ্রমিক এবং দেরিতে পরিশোধের অর্থের উপর সুদ। The daily Tribune এই খবর দিয়েছে। এছাড়া কর্মীকে নিজ দেশে ফেরানোর বিমান ভাড়া, আইনি খরচ, এমনকি কেস ফিও কোম্পানিটিকে পরিশোধ করতে হবে। আদালতের এই রায় বাহরাইনে কর্মরত বিদেশি শ্রমিকদের জন্য একটি ইতিবাচক বার্তা হিসেবে দেখা হচ্ছে, যাতে প্রবাসী কর্মীরা কর্মক্ষেত্রে বঞ্চিত বোধ করলে ন্যায় বিচার বা ক্ষতিপূরণ পাবার পথ আছে দেশটিতে।